আসসালামু আলাইকুম। এই যে দেখেন একটা বিপদে পড়ছি। এই যে আমার এই মুরগি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, নিজের বাচ্চা, এই বাচ্চা সহ্যই করতে পারতেছে, এই যে বাচ্চা সহ্যই করতে পারতেছে না। এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন কি করতেছে, এ বাচ্চা সহ্যই করতে পারতেছে না, অথচ বাচ্চাও ছাড়তেছে না, বাচ্চাও সহ্য করতে পারতেছে না। আমি যে কি একটা বিপদে পড়ছি। আমার দুইটা মুরগি একসঙ্গে বাচ্চা ফুটানো শুরু করছে। এই যে দেখেন এটা কি করছে, কি কি বলবো বলেন, নিজের বাচ্চা, নিজের বাচ্চারাও কি করছে মায়ের কোন। তো আমার এখন এখানেও বাচ্চা, ও বাচ্চা ফুটাই তুলছে, আবার এখানেও আমার এই মুরগিও বাচ্চা ফুটে তুলতেছে। এই যে এই মুরগিও আমার বাচ্চা ফুটে তুলতেছে। তো আমি এখন পড়ে গেছি একটা বিপদের মধ্যে, এখন কি করবো নিজেও বুঝতেছি না। ও বাচ্চা সহ্যই করতে পারতেছে না। এখানে আরো কয়টা আছে, এই যে এটাও ফাটছে, এটাও ফাটছে। এখন এর নিচে আমি 20টা ডিম কিভাবে, বাচ্চা কিভাবে দিয়ে রাখবো বলেন? যদি ফুটতো, ওর নিচে ডিম দিচ্ছি, ওর ডিমের উপরেও বসতেছে না, ওর ডিমেও ঠিক মতো তা দিচ্ছে না। আবার ওর কাছে বাচ্চা দিচ্ছি, এই যে বাচ্চারাও আমার ক্ষত বিক্ষত করতেছে কোন। এই যে এই যে এই যে এই যে এই যে C C C C C. আমি এখন দেখি তো এদেরকে কি করা যায়। ওই যে আমার বড় যে হাঁস মুরগি আছে, ওই মুরগি আমার এই বাচ্চাগুলা নেয় নাকি, আমি একটু দেখি। ইস রে, এই বাচ্চাটা আমার করছে কি আল্লাহ, চোখ পুরো শেষ করে দিছে। কেমন মা, এই বাচ্চাগুলো আমার মাত্র ফুটে উঠছে, এখন আমি কি করব আমি বুঝতেও পারতেছি না। এই বাচ্চাগুলোর আমার কি করা উচিত। এই যে হায় আল্লাহ, এই যে আল্লাহ, সবগুলা বাচ্চারে ও কেমনে ক্ষত বিক্ষত করছে। এই যে এই বাচ্চাটারে আমার মাথা ফাটে ফেলছে, এই যে এই বাচ্চাটার মাথা ফাটাইছে, এই বাচ্চাটার চোখ কানা করছে। দেখি তো ময়না আর কারো কিছু করছে। আমি তো এখন মহা বিপদে পড়ে গেলাম এর গেরেক নিয়ে, কি করি আর গেরেক কোন তো। দেখি তো ওই বাচ্চা, ওই মুরগি নিয়ে আসি, দেখি তো। যা তো যা, তুই নিয়ে এসে ওই বাচ্চাগুলাকে নিয়ে এস, দেখি দেখি দেখি। এই যদি বাচ্চাগুলা নাই তাও আলহামদুলিল্লাহ একটা শান্তি পাবো, কিন্তু মনে তো হয় না নেই।
দেখি নে তো, নে তো, দেখি ওই কি করে। নে ময়না নে, একটু বাচ্চাগুলো নে। ইস, এই বাচ্চাটাকে আমি হলুদ দিয়ে দেই। নিজের বাচ্চা নিজে ফুটে তুলে কি করতেছে আল্লাহ। দেখি এদেরকে একটু হলুদ দিয়ে দেই। এই যে, এই যে ও মনে হয় নিবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে এই বাচ্চাটা নিচে বাবা।